রাত গভীর, হোটেলের ঘর অন্ধকার। সারা জানালার পাশে বসে আছে। তার ছায়া জানালায় পড়ে আরও রহস্যময় লাগছে।
গল্পের সমুদ্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি হৃদয় ছোঁয়া, রোম্যান্টিক এবং ভিন্ন স্বাদের গল্প পছন্দ করেন তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন।
আমি বিছানার এক পাশে বসে আছি। মাথার ভেতরে বোমা ফাটার মতো শব্দ বাজছে বারবার। আলভি, আমার স্ত্রী, আজ থেকে মাত্র একদিন আগেও সে আমার জীবন সঙ্গিনী ছিল, আর এখন সে কোথায় আছে? আদৌ আছে তো? আমি ফোনে বারবার ভিডিওটা চালাচ্ছি। চোখে মুখে বাঁধা, দড়ি দিয়ে বেঁধে রাখা আলভি। কিন্তু
এত নিখুঁত অভিনয়, নাকি আমি কল্পনা করছি? সারা হঠাৎ বলল, ভাইজান, আপনি আমার একটা কথা দেবেন? আমি তাকালাম ওর দিকে। সে নিচু গলায় বলল, আমার মা হাসপাতালে, প্লিজ আমাকে পুলিশে দিয়েন না। আমি একটু ক্ষুব্ধ গলায় বললাম, তোরে বিশ্বাস করা কঠিন সারা, কিন্তু আমি চাই সত্যিটা কি তা জানতে। সারা একটু থেমে বলল, আপনি কি জানতেন ম্যাডাম আলভি ভার্সিটিতে একটা ছেলের সঙ্গে রিলেশন করত? আমার বুকটা ধক করে উঠল। কে? সারা কিছুক্ষণ চুপ করে বলল, নামটা আমি জানি না, কিন্তু মাঝে মাঝে একটা ছেলেকে বাসায় আসতে দেখতাম। উনি সবসময় বলতেন ও আমার প্রজেক্ট পার্টনার, কিন্তু তারা মাঝরাত অবধি থাকতো। আমার নিঃশ্বাস ভারী হতে থাকলো। এই মেয়েটার কথা কতটুকু বিশ্বাসযোগ্য? আবার যদি সত্যি হয়? সেই সময় আমার ফোনে মেসেজ এলো, টাকা রেডি করো, সময় কম। এই নাটক দেখে যদি ভুল করো তাহলে শেষ বার্তাটা হবে তোমার স্ত্রীর লাশ। আমি চোয়াল শক্ত করলাম। না, এটা শুধু টাকার নয়, এটা প্রতিশোধ। কেউ আমার জীবন ভাঙার খেলায় নেমেছে। সকালবেলা আমি একটা প্ল্যান করলাম। আমি আমার ছোটবেলার বন্ধুকে ফোন করলাম, রাফেদ। ও একজন সাইবার ক্রাইম স্পেশালিস্ট। রাফেদ, আমি একটা নাম্বার আর ভিডিও দিচ্ছি, খুঁজে বের কর ও কোথা থেকে আসছে।
তুই তো বিয়ে করছিলি, এখন কিডন্যাপ? কি রে, তুই কি সিনেমার হিরো নাকি? রসিকতা বাদ দে, আমার স্ত্রী কোথায় সেটা বের করতে হবে। এক ঘন্টা পর রাফেদ কল করলো। ভিডিওটা বানানো হয়েছে ধানমন্ডির এক বাসায়। লোকেশন ট্রেস করেছি, আর ফোন নাম্বারটা ভয়েস চেঞ্জার দিয়ে কল করা। তবে একবার একটা লোকেশন পাওয়া গেছে, মিরপুর। আমি একবার গিয়ে দেখে আসি। না, আমি যাচ্ছি। আমি সারাকে বললাম, তুই এখানেই থাক, দরজা খুলবি না, কিছু হলে ফোন দিবি, বুঝলি? সারা চোখ নেমে মাথা নাড়ল। আমি বেরিয়ে পড়লাম মুখোশ উন্মোচনের পথে। মিরপুর এগারো, সকাল দশটা পনেরো বাজে। রাস্তায় মানুষের আনাগোনা বেশি নয়। আমি একটা ট্যাক্সিতে বসে আছি, চোখে সানগ্লাস, মাথায় ক্যাপ। ফোনে রাফেদের পাঠানো লোকেশন খুঁজে দেখছি। লোকেশন একটা পুরনো বাড়ির দিকে নির্দেশ করছে। আশেপাশে ছেলেপেলে খেলা করছে। একটা চায়ের দোকানে কয়েকজন বসে। কিন্তু এই সাধারণ জায়গাটার ভেতরে আমার জীবনের সবচেয়ে অসাধারণ কাহিনী চলছে। আমি গাড়ি থেকে নেমে কিছুক্ষণ চারপাশ দেখলাম, তারপর ধীরে ধীরে বাড়িটার দিকে এগোলাম। বাড়ির সামনে দাঁড়িয়ে কপালে ঘাম জমেছে। তারপর কলিং বেল চেপে ধরলাম। একজন বৃদ্ধ মহিলা দরজা খুললেন। কে তুমি? আমি মুচকি হেসে বললাম, আমি মিরাজ ভাইয়ের কাছে এসেছি, উনি কি আছেন? তুমি কে হে? আমি আর সময় নষ্ট না করে একটা পা দরজায় ঠেলে দিলাম। দরজা খুলে গেল। ভেতরে ঢুকতেই চোখে মুখে কাপড় বাঁধা একজন মেয়ে বসা। আমার বুক কেঁপে উঠল। আলভি? আমি দৌড়ে গিয়ে বললাম, আলভি, আমি এসেছি, তোমাকে নিয়ে যাব। আলভি চমকে উঠল, মুখের কাপড় সরিয়ে কান্না শুরু করলো। রায়ান, ওরা আবার আসবে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো। আমি তখনই পকেট থেকে ছুরি বের করলে করে দড়িটি কাটতে শুরু করলাম। তখনই পেছন থেকে একজনের গলা, অফকোর্স নিয়ে যেতে পারো, কিন্তু আমার জানা উচিত তুমি কাকে বাঁচাতে এসেছো। আমি ঘুরে তাকালাম। এক তরুণ লোক দরজায় দাঁড়িয়ে, হাতে সিগারেট, চোখে ঠান্ডা বিদ্রুপ।
আমি নিশাত, আলভির প্রেমিক। ও তোমার বউ না, আমার বউ হওয়ার কথা ছিল, কিন্তু টাকার জন্য ওকে তোমার কাছে বিয়ে দিতে হলো। এখন সে আমার কাছেই ফিরবে। আমি চমকে উঠলাম। তুমি কি বলছো? আলভি মাথা নিচু করে বলল, আমি এসব করতে বাধ্য হয়েছি রায়ান। আমার পরিবার, আমার বাবা, ওরা আমাকে চাপ দিচ্ছিল। আমি বিয়েতে রাজি হইনি, কিন্তু ওরা বলেছিল সব ঠিক হয়ে যাবে, এটা শুধুই নাটক, পরে সব ঠিক হয়ে যাবে। আমি কিছুই বলতে পারলাম না। তখন নিশাত এগিয়ে এলো। তুই খুব ভালো ছেলে রায়ান, কিন্তু ভালো ছেলেরা বেশি দিন বাঁচে না। যা, তুই এখান থেকে চলে যা। আলভি শুধু আমার, আর আমারই থাকবে। আলভি হঠাৎ উঠে দাঁড়ালো। তার চোখে জল, কিন্তু ঠোঁটে শক্ত কথা। না নিশাত, আমি ভুল করেছি, কিন্তু এখন আমি জানি রায়ান আমার জন্য কি করেছে। ও কখনো আমাকে ঠকায়নি। কিন্তু তুমি, তুমি তো আমাকে ভোগ করার প্ল্যান করছিলে। নিশাত চমকে তাকালো। তুমি কি বলছো আলভি? হ্যাঁ, আমি রায়ানের সাথেই যাব। তুমি যত বড়ই প্রেমিক হও, কিন্তু এখন আমি বুঝি কে সত্যিকারের মানুষ। আমার চোখে জল চলে এলো। আমি হাত বাড়ালাম, আলভি আমার হাত ধরল। নিশাত দাঁড়িয়ে রইল। ঠান্ডা গলায় বলল, এই নাটকের দ্বিতীয় পর্ব শুরু হবে এখন রায়ান ভাই, প্রস্তুত থাকো। আমি আর কিছু না বলে আলভিকে নিয়ে সোজা বাইরে বেরিয়ে এলাম। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। পরের পর্বে আবার দেখা হবে একটি নতুন গল্প, নতুন অনুভূতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।